মাত্র চারশো টাকা করে পেয়েছিলাম এসি রুম, তাও আবার সোনার কেল্লার সামনে। নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আমি আজ তোমাদের সাথে রাজস্থানের জয়সলমীরে থাকার খুব ভালো একটা হোটেলের ভিডিও শেয়ার করব। খুব কম খরচে তোমরা ওই হোটেলে থাকতে পারবে। তো সেটার জন্য কিভাবে হোটেলটা বুক করতে হবে সেটাও আমি তোমাদেরকে বলে দেব। আর তার সাথে সাথে খাবার বাঙালি হোটেলেরও একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আমি অবশ্য বাঙালি হোটেলটার ভিডিও আগেও তোমাদের সাথে শেয়ার করেছি আমার চ্যানেলে, যারা না দেখে থাকো এখান থেকেও দেখে নিতে পারবে। তো সমস্ত কিছু জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থেকো। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বটনটা অন করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব তোমরা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবে। এই হোটেলটা জয়সলমীর ফোর্ট রোডে অবস্থিত, মানে জয়সলমীরে যে সোনার কেল্লা, সোনার কেল্লার থেকে একদম সামনে। এখান থেকে সোনার কেল্লা এক কিলোমিটার। তো তোমার এই হোটেলের ছাদের থেকে খুব ভালোভাবে এর ভিউ দেখা যায়। হোটেলের নাম তো তোমরা দেখতেই পেলে, এই হোটেলটার নাম হচ্ছে wonbin safari. এই হোটেলের যারা ওনার তাদের ব্যবহারও খুব ভালো। এই রুমটাতে আমাদের পার ডে পড়েছিল এসি সমেত চারশো টাকা করে। দেখতেই পাচ্ছ কত বড় রুম, আর চেয়ার আছে, একটা টি টেবিল আছে, তারপর টিভি, আয়না, বাথরুমটাও দেখছো বেশ বড় আর পরিষ্কার ছিল। আর আজকে খাটটা দেখছো অগোছালো, কারণ আজকে আমরা বেরিয়ে যাচ্ছি সেই সময় ভিডিও করেছি, সেই জন্য অগোছালো, নয়তো বিছানা চাদরও খুব পরিষ্কার ছিল। এরপর যাচ্ছি ফ্যামিলি রুমে। এখানে এই ফ্যামিলি রুমটা বেশ বড়। এই ফ্যামিলি রুমটাতে তোমার আমাদের পড়েছিল এসি সমেত আটশো টাকা করে। এত কম খরচে এই জয়সলমীরে হোটেল পাওয়া খুবই কঠিন, তাও এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল পাওয়া, তাও আবার এই হোটেলের থেকে সুন্দর তোমার জয়সলমীর ফোর্ট দেখা যায়। তো দোতলাতেও আমাদের একটা রুম ছিল, সেখান থেকে তো জানলার থেকেই সুন্দর ভিউ দেখা যায়। আর ছাদে তো পুরো অপূর্ব লাগে ছাদ থেকে দেখতে, সেটাও তোমাদেরকে দেখাবো। আর এইখানে তোমার যে হোস্টেল টাইপের ভাড়া পাওয়া যায় সেটাও একদম লাস্টের দিকে আছে।
যারা সিঙ্গেল আসে তারাও ওখানে ভাড়া নিতে পারবে। আর এনাদেরই সাফারি করারও ব্যবস্থা আছে, এনাদের এই হোটেল থেকে এই সেই ব্যবস্থা করে দেয়। আমাদেরকে খুব ভালো করে এনারা ঘুরিয়েছেন। এনাদের ছাদের ওপর খাবার ব্যবস্থা আছে, হ্যাঁ, তো ওখানেই ওনাদের রেস্টুরেন্ট আছে। তো ছাদের ভিউটা দেখছেন কি দারুণ লাগছে দেখতে। আমরা রাতের দিকেই এই হোটেলের রেস্টুরেন্টে খেতাম। তো রেস্টুরেন্টটার ভিউ ছবি আমার সেভাবে তোলা হয়নি বলে দিতে পারলাম না। তো দেখছো যেখানে চেয়ার টেবিল আছে সেখানে বসেও খাওয়া যায়, আবার ভেতরেও অনেক চেয়ার টেবিল দেওয়া আছে, সেখানেও খাওয়া যায়। এই হোটেলটা তিন ভাইয়ের। তো আমার হাজব্যান্ডের সাথে যে বসে আছে সে ছোট ভাই, আর রিসেপশানে যাকে দেখলেন সে হচ্ছে বড় ভাই। ওনাদের ব্যবহার এতই ভালো যে মনেই হয় না যে আমরা কোনো হোটেলে আছি, পুরো আমাদের ফ্যামিলি মেম্বারদের সাথে মিশে গিয়েছিলেন। যে বাঙালি হোটেলের কথা বলছিলাম, এই প্রিন্স হোটেলেই আছে সেই বাঙালি রেস্টুরেন্ট, একদম ওপরের তলাতে। তো যেতে কোনো প্রবলেম হবে না, লিফটের ব্যবস্থা আছে। আর এখানেও আপনারা থাকবো মনে করলে থাকতে পারবেন। এটাও একদম জয়সলমীর ফোর্টের কাছেই।
আমি এখন আছি জয়সলমীরে হোটেল প্রিন্সে। এখানে সমস্ত রকম বাঙালি খাবার দাবার পাওয়া যায়। জয়সলমীরে এসে বাঙালি খাবার দাবার পাওয়াটা একটু দুঃসাধ্য ব্যাপার, বাট এখানে এলে একদম আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতো খাবার দাবার পেয়ে যাবে। তো একটু দাদার মুখ থেকে শুনে নেওয়া যাক কী কী এখানে পাওয়া যায়। দাদা,
জয়সলমীর রাজস্থান থেকে বলছি, hotel Prince restaurant, Bangali restaurant. এখানে আপনি ভাত, ডাল, আলু ভাজা, আলু পোস্ত, শুক্তো, পোস্ত, মুসুরি ডাল, বেগুন ভাজা সব কিছুই পাবেন, একদম বাড়ির মতো খাবার। তাছাড়াও ননভেজে তো সব কিছুই আছে, বিরিয়ানি টিরিয়ানি সব কিছুই আপনি পাবেন।
লোকেশন লোকেশনটা
হুম লোকেশান হচ্ছে Hanuman circle, hotel Prince, Jaisalmer, Rajasthan. Phone number phone number হচ্ছে seven zero one four nine four six nine one five. আবার বলছি, seven zero one four nine four six nine one five.
thank you.
রাজস্থানে এলে খাবার একটু প্রবলেম হয়েই থাকে, কারণ খুব মন মতো খাবার পাওয়া যায় না। কিন্তু জয়সলমীরের ট্যুরটা আমাদের খুব ভালোই হয়েছিল। আমরা যেমন খুব ভালো একটা থাকার হোটেল পেয়েছিলাম কম খরচের মধ্যে, সেই রকম পেয়ে গিয়েছিলাম এরকম সুন্দর বাঙালি হোটেল। তা এখানকার রেটও কিন্তু খুব কম। এটা হচ্ছে লাল মাছ মটন, রাজস্থানের একটা স্পেশাল ডিশ। তো খেতে দারুণ ছিল। আর নর্মাল ভাত নেওয়া হয়েছিল, ভাতের সাথে একটা তরকারি, আলু ভাজা, ডাল, আলু পোস্ত, পেঁয়াজ, লঙ্কা, লেবু, পাঁপড়, চাটনি সমস্তই ছিল। আর মাছ মাংসটা যে যে যার নিজের মতো নিতে পারো, বা থালিতেও আছে, থালি সিস্টেমও আছে।
তো খাবার খুব ভালো ছিল, পুরো ঘরোয়া। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই শেষ করলাম, পরের দিন হাজির হব নতুন আর একটা ভিডিও নিয়ে।